দাদু, তুমি এই বুড়ো বয়সে বিয়ে করবা বলছো? আমি যদি বিয়ে করবো বলি তাও না হয় সাজি।
কি বললি? হ্যাঁ, এই বয়সে তুই বি করবি? হ্যাঁ, থাম, তোর বি করার ভূত ছাড়াচ্ছি।
আহ, আরে আব্বা বুঝে না, কথার কথা। আমার এখন বীর বয়স হয়েছে নাকি যে আমি বিয়ে করবো?
হ্যাঁ, তোর তো বীর বয়স হয়নি, এসব কথা বলিস নি। যদি আমি বি করবো বলি তাহলে নাই সমাজের লোক মানতে পারে।
কি বললা তুমি এই বয়সে বিয়ে করবা? আমি নাই।
আরে বুঝছে না, এটা কথার কথা।
হয়েছে হয়েছে, তুমি আর আব্বার গায়ে হাত দিও না। তোমার দেখা দেখে আমার বউ আমাকে রাত দিন ধরে ধরে মারছে।
হ্যাঁ দাদি, তোমার লেগে আমার বউ শিখে যাবে মারধর। এইসব ঝামেলা একটু কমাও দিনি।
এই রওশন তুই থাম। আর
আর সাহেব, তোকে দুটো কথা বলছি, ঠান্ডা মাথায় ভালো করে বুঝিলে। আমার আজকে সবিতা ভাবির সঙ্গে দেখা করার ডেট আছে। আর ভাবিকে আমি তোর আগে থেকে প্রেম করি, তাই তুই ভাবির কাছে আর কোনোদিন যাবি নি। তুই দরকার হয় একটা অন্য ভাবি টাবি খুঁজিলে।
ধাস, আমি ছোট ভাই, তুই আমাকে ছেড়ে দিবি তা না, বড় ভাই হয়ে ছোট ভাইয়ের মায়ের দিকে নজর দিছিস। ভাবিকে আমি ভালোবাসি, আমি যাব ভাবির কাছে।
এটা মাথায় দিয়ে মাথা ফাটবে বলছি। বড় ভাই একটা কথা বলছে শুনবি নি?
বড় ভাই হয়ে ছোট ভাইয়ের মা ধরে টানাটানি করবা তো ছোট ভাই কি করে শুনবে?
তাহলে তুই কি বলতে চাচ্ছিস?
শোনো ভাই, আমি তোমার ছোট, আমি একটা আবদার করছি, তুমি ভাবিকে ছেড়ে দাও, দিয়ে অন্য একটা ধরে নাও, তোমার ফিগারটাও ভালো, ও পটি যাবে যে কেউ।
শোন সাহেব, তুই আমার ছোট ভাই, তোকে আমি কলিজা কেটে খাওয়াবো সেও শিকার, কিন্তু আমার মায়ের দিকে তাকালে আমি শুনবো না।
তুমিও শুনবা না, তাহলে আমিও শুনবো না।
শোন সাহেব, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু, আমি কিন্তু শুনবো না। এটা দিনু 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 দিনু।
ভাই, আমি কিন্তু ভাবিকে ছাড়তে পারবো না, তুমি যত এইভাবে দিতে আসো, মারের ভয়ে কিন্তু আমি আমার ভালোবাসা নষ্ট করতে পারবো না। তুমি যদি আমাকে এইভাবে দিতে আসো, আমিও কিন্তু তোমাকে চটপট করে বাজি দিব বলে দিনু। হ্যাঁ
ये सब क्या देखना पड़ रहा है?
শোন, আমি দূর থেকে দেখছি তোরা অনেকক্ষণ ধরে ঝামেলা করছিস। তো ঝামেলা করিসনি তো, এমনিতেই তোদের অত্যাচারে পাড়াতে থাকতে পারিনি, আবার তোরা মাঠে কিলি ঝামেলা করছিস।
ভাই, বলবো নাকি?
না না না, সবার সামনে বলার দরকার নাই, তুই আমি মিটমাট করে নেবো। আয় চাচা, তুমি যাও তো, পেঁচে করতে এসছি এখানে। আয় আয় শোন, তোকে আমি একটা ভালো মালের নাম্বার দিচ্ছি, ওই নাম্বারে ফোন লাগা, দিয়ে যোগাযোগ কর, আর এই ভাবিটা আমার লেগে ছেড়ে দে।
আমি ভালো নাম্বার দিছি, তুই ভাবিকে ছেড়ে দে।
ঠিক আছে ঠিক আছে, ছাড়তে যখন পারবি নি, তুই দিনে ভাবির সঙ্গে গল্প করতে যাবি, আর আমি রাতে ভাবির সঙ্গে গল্প করতে যাব।
যা, বড় ভাইয়ের কথা ফেলতে পারলো না তাই হলো।
मस्त प्लान है।
তাহলে তুই সোম বুধ শুক্র যাবি, আর আমি মঙ্গল বৃহস্পতি শনি যাব। Okay, got it.
আর তাহলে রবিবারটা কে যাবে?
রবিবারটা তোর বাপ যাবে বলে, রবিবারটা কে যাবে? ওর স্বামী নাই, ওর সংসার নাই, রবিবারটাই ও আর স্বামীর সঙ্গে গল্প করবে। আর বকিস নিলে কাজ কর।
ও মা গো, এই সাউরি মাগি এমন ভাবে আমার ঘরে মারলো, ইয়া যে কবে ভালো হবে। এই কে তো আমি ঘরে লেগে জবদও করতে পারছি নি, কি করব? হ্যাঁ বুদ্ধি পেয়ে গেছি। বুড়ো মাগি, তুই এবার আই মোটরের পানি খেতে, তারপরে দেখ তোকে কি করে ঝেঁকাছি। ইয়ে মাগি কম খান কিনা, ইয়ের লেগে কতদিন আমাকে মার খেতে হয়েছে, ইয়ে এক পরে ঝেঁকিলে।
ও আমাদের দুই বউ হেব্বি ঝগড়াটে, ও ঝগড়া করতে করতে বেলা যে কাটে।
এত হিংসা মনে, একটু মোটরটা জোরে পানিটা লিব বলি মোটরের তার খুলে থুই দিয়েছে। দেখতে যদি পারতো কোন মাকে খুলেছে, বগল চাপা দিয়ে তার ঘর বেঁকে দিত।
মা আপনি বিনা কারণে গাল দিচ্ছেন কেন? আপনি জানেন মোটরের বোর্ড শর্ট হয়ে গেছে, হাত দিলে শর্ট লাগবে।
শোনো, অত কলা করো না, পানি খেতে দিবা না বলে হিংসা করে এই করে তার খুলে থুই দিয়েছো। আমি জানিনি, আমি এক্ষুনি মোটরের তার ভরে পানি খাবো।
খবরদার মা, কারেন্টে শর্ট লাগবে, খবরদার আপনার কট বোর্ডে ভরতে যায় না।
এই তুই বকিস নি তো, হট এখান থেকে।
মা, মা, কে কোথায় আছো? আসো গো মা।
কই গো তানিয়া, এই দেখো কন্ট্রোলি চলে আসনু। লেও এই আতার প্যাকেট গুলো বৌমাদেরকে সব ভাগ করে দাও।
মা, ওই ময়দার প্যাকেটটা তো ভাগ করলেন না।
ভাগ আবার কি করব, এই প্যাকেটটা আমার স্বামী এসেছে, আমি নিলেনু।
আপনি নেবেন মানে? সব জিনিস যেরকম সমানে ভাগ হচ্ছে, এই ময়দার প্যাকেটটা সমানে ভাগ করতে হবে।
হ্যাঁ মা, আমি ছোট বলি আমি সব কিছুতে ফাঁকি পড়ি, এইটি আর আমি ছাড়ছি নি। ওই ময়দার প্যাকেটের ভাগ আমিও নিব, আপনি ভাগ করেন। এই মনে এত জিলাপির মতো প্যাচ গো, এক প্যাকেট আটা তাও ছাড়তে পারছে না। যা যা যা, ভাগ যখন নিবি একটা বড় দেখে থাল লাই, এই আটা আমি থালে ঢেলে ভাগ করে দিচ্ছি।
আমি তাই নিয়ে আসছি। সমান ভাগে ভাগ করবেন।
ঠিক আছে ঠিক আছে, বকিস নি।
লাও, সমান সমান ভাগ হয়ে গেছে, যার দিকে যেটা আছে সে সেটা লাও। শুনেন মা, আপনার চালাকি সবই বুঝি, আপনি আমাদেরকে কম দিচ্ছেন আর আপনি বেশি নিচ্ছেন। ও ভাগ মানিনি, আমাকে থাল দেন, আমি ভাগ করছি। আমার শাওরির যা ক্ষমতা, কখন আবার বগল চাপা দিয়ে আমার ঘাটটাও ব্যাকা করে দিতে পারে। এক কাজ করি, শাওরি আর আমি সমান সমান লি, আর ওই কিসকে চারটে করে দি, ও আবার কি করবে?
না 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 না।
সমান সমান ভাগ করে দিয়েছি, যার দিকে যেটা আছে সেটা নিলেন।
ও, আমি ছোট বলি তোমরা সবাই মিলে আমাকে ফাঁকি দিয়া ধান্দা করছো না? দাও, তোমাদের ভাগ আমি মানিনি, আমি ভাগ করব।
ঝগড়া ঝগড়া।
এই দেখো, আমি ভাগ করে দিচ্ছি, এইটা আমার আর এই দুটো তোমাদের।
আটা ভাগ করতে এসেছিস না কুসলির ঘা করতে এসেছিস? এই তাহলে আটা তোরাই খা, আমি আর আটা লিছিনি।
মা, আপনি আমার গায়ে ময়দা দিলেন, আপনার কিছু বলি?
ঝগড়া ঝগড়াটে বউ, ঝগড়া ঝগড়া ঝগড়াটে বউ ঝগড়া।
আমাদের দুই বউ হেব্বি ঝগড়াতে।
তোমার মুখের গালটা উহ মনে হয় যেন অরিজিৎ সিং এর গান। তুমি গালটা দিবা আর আমি তোমাদের ইটের ফাঁক দিয়ে শুনবো। তোমার মুখের ঝামেলা বৌমা এত সুন্দর লাগে গো। তোমাদের এই ঝামেলা শুনি কি বাড়িতে গিয়ে আমার টিভি দেখতেও ইচ্ছা করে না, তার লেগে এখন আমি টিভি রিচার্জও করিনি। তোমাদের ঝামেলা দেখেই দিন কাটিয়ে দিই। তো বৌমা রিচার্জ ফিচার্জ যখন করতে হয় না, তো রিচার্জ করতে গেলেও তোমার টাকা লাগতো। এ দেখো এই দেড়শো টাকা লেও, গিয়ে ঝামেলাটা শুরু কর দাও, হবে?
হ্যাঁ, দেড়শো টাকা যখন পেয়েছি, এখন তিন চার দিন ধরে ঝামেলা করব, আপনি কোনো চিন্তা করেন না তো।